আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ গরুর মাংস দিয়া আমি আলু দি রান্ধি আর ইখানো মাখাইয়া বওয়াইছি। তবে আমার আগর ভিডিওগুলাত দেওয়া আছে মাখাইয়া বওয়া আমি কিলান। আর একদিন দেখাইমু সবরে কিরকম মাখাইয়া বওয়াই। এখানে লাড়িয়া ছাড়িয়া একটু রাখছি। এখানে ভেন্ডি বাজি করিয়ার। শুক্রবার দিন টাইম শর্ট। ভেন্ডি ভাজি হালকা হলুদ দিছি, পিঁয়াজ আর কাঁচামরিচ, লবণ এগুলা দিয়া বাজি করলাম, একটু দমর আছে কম আগুন দিয়া। আমার গরুর মাংস অর্ধেক হয়ে গেছে। গরুর মাংসটা জাল খায় খুব মজা, গরুর মাংস অইব, দেখতে সুন্দর লাগে। আপনারা একটু কমেন্ট করে কইবা কিলান অইছে গরুর মাংসটা। গরুর মাংস দিয়ে আলু দিয়ে খুব ফেভারিট আমার। আবার গরুর মাংস ভুনা অনেক মজা লাগে খাইতে। তো আপনারা রান্ধিয়া খাউক্কা, দেখবা কিলান মজা লাগে। সবে তো রান্ধে, এই জিনিস কমন।